আগামীর বাংলাদেশ বিনির্মাণে সুশীল সমাজের ভাবনা এবং বিএনপির একত্রিশ দফা শীর্ষক আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত সমাজের যাদেরকে আমরা সুশীল সমাজের প্রতিনিধি হিসাবে মনে করি কিংবা এখানে এসে উপস্থিত হয়েছেন সেই সমস্ত সুশীল সমাজের প্রতিবৃন্দ প্রতিনিধিবৃন্দ, আমাদের সাবেক চেয়ারম্যান বৃন্দ, বীর মুক্তিযোদ্ধা যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকে পেশাজীবী সংগঠন থেকে অনেকেই দূর দূরান্ত থেকে, অনেকেই আবার এই শুক্রবারটুকু পরিবারের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে সময় বিনিময় করার জন্য আসেন, তারা তাদের পরিবার ছেড়ে এখানে এসে উপস্থিত হয়েছেন। তাদেরকে শিক্ষক সমাজের প্রতিবৃন্দ প্রতিনিধিবৃন্দ যারা তাদের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড রেখেও এখানে এসে উপস্থিত হয়েছেন, আলেম ওলামাদের প্রতিনিধিবৃন্দ যারা এখানে মূল্যবান বক্তব্য দিয়েছেন, বিভিন্ন ব্যাংকার্স যারা আছেন তারা বিভিন্ন ব্যাংকের বিভিন্ন ব্যাংকে যারা চাকরি করেন বা যারা চাকরি করেছেন এখন রিটায়ারমেন্ট অবস্থায় আছেন, সেই সমস্ত প্রতিনিধিবৃন্দ, সকল স্তরের যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সর্বপ্রথমেই সবার শুরুতেই আসলে সুশীল সমাজের ভাবনা এবং ওনাদের কি কি ভূমিকা হতে পারে আমাদের এই একত্রিশ দফা বাস্তবায়নে যে সমস্ত সঙ্গতিগুলো আছে আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আমরা আজকে আমাদের যে অনুষ্ঠানটি, এটি আসলে আমাদের হঠাৎ করেই একটি চিন্তা ভাবনা যে আমরা সমাজের অনেক শ্রেণী পেশার অনেক স্তরের মানুষের সঙ্গে আমাদের আসলে সমন্বয় নাই। আমরা রাজনীতি যারা করি তারা আসলে সমাজ থেকে এক ধরনের বিচ্ছিন্নতাবাদী হিসেবে চিহ্নিত হয়ে যায়। বিগত দিনে আমাদের সেরকমই একটা অবস্থান ছিল, আমরা সমাজে সমাজের মূল ধারায় আমরা মূলধারা থেকে আমরা বিচ্যুতই ছিলাম। যারা জ্ঞানীজন তাদের পরামর্শে যেতে পারি নাই, যারা অফিস আদালতে আছেন তাদের সঙ্গে আমাদের উন্নয়নমূলক কর্মকাণ্ড কি সেই পরামর্শগুলো করার জন্য কিংবা দাবি দেবগুলো করার জন্য আমরা সেখানে উপস্থিত হতে পারে নাই। এমন একটি সরকার বিগত পনেরো বৎসর গিয়েছে যেখান থেকে আসলে আমাদেরকে সমাজ থেকেই বিচ্ছিন্ন করে দিয়েছে। যে কারণে আমরা যখন এই চিন্তাটুকু করলাম তখন আমরা ঢাকায় গিয়েছি, আমাকে ঢাকায় পাঠানো হয়েছে যে যারা ঢাকাতে আছেন, আমি জানলাম যে গৌরীপুরে অনেক গুণীজন আছেন যারা সরকারের বিভিন্ন সেক্টরে বিভিন্ন সময় কাজ করেছেন এবং যারা এখন অবসরপ্রাপ্ত অবস্থায় আছেন, যাদের অভিজ্ঞতা আমাদের গৌরীপুরের উন্নয়ন তথা বাংলাদেশ বিনির্মাণে আগামী দিনে কাজে লাগবে। আমি তাদের কাছে গিয়েছি, আসলে তাদের বাড়িঘরও সেভাবে আমার চেনা নাই। আমরা গিয়েছি, কথা বলেছি, চেষ্টা করেছি তাদেরকে দাওয়াত করতে, যতটুকু জানতে পেরেছি আমি এতটুকু বুঝেছি যে আসলে আমরা যেমন গৌরীপুরের রাজনৈতিক কারণে বা বিভিন্ন কারণে আমরা যেমন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম, আমরা যেমন সমাজে সেই চেষ্টাটুকু করছি নিজেদেরকে, নিজেদের কর্মগুলোকে, নিজেদের বিগত দিনের ভূমিকাগুলোকে আমরা তুলে ধরতে, পাশাপাশি তাদেরও একটা মনোভাব আছে যে সকলেরই, যে তারাও চায় গৌরীপুরের সমস্ত কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে। ওনারাও চান যে এখানে এসে গৌরীপুরে সকল সমাজের মানুষের সঙ্গে মিশতে, কিন্তু বিভিন্ন কারণে যেহেতু তারাও কিন্তু এক ধরনের বিচ্ছিন্ন হয়ে গেছেন। বিশেষ করে আমাদের এই রিজনটাই আমার মনে হয় যে এরকমই, আমরা যারা অনেক উচ্চ পর্যায়ে চলে যাই তারাও কিছুটা আমাদের এই সমাজ থেকে কিছুটা বিচ্ছিন্ন হয়ে যায়। আমি এমন একজনের সঙ্গে কথা বলেছি যিনি অনেক উচ্চ পর্যায়ে চাকরি করতেন, উনি ওনার ওনার সঙ্গে যখন কথাটুকু বলেছি তখন উনি আমাকে বলেছেন, কথাটুকু যদিও খারাপ শোনায়, আমি নামও মেনশন করছি না, পদও মেনশন করছি না, এই জন্য কেউ বুঝতেও পারবে না, এই জন্য বললাম যে আমি কি যাব গৌরীপুরে, আমার বাড়িতে গেলে আমার পারিপার্শ্বিক যে লোকজন আছে তারাও আমাকে খাওয়ানোর একটু ব্যবস্থা করে দেয় না, একটু আমাদেরকে, বা আমি গেলাম বা একটা বন্ধু নিয়ে গেলাম কিংবা আরেকজন চাকরিজীবী নিয়ে গেলাম, আমরা তো এখানে বসতে পারলে, আমরা যেতে পারলে আমার কি, আমার কাছে কি জায়গা পায়, আমার কাছে কি ঘর পায়, তাদের কি ইচ্ছা, এগুলো সবাই ব্যক্ত করে। কিন্তু আসলে সার্বিক উন্নয়নের জন্য বা আমাদেরও তো, আমরা যে সমস্ত জায়গায় চাকরি করেছি, যে সমস্ত সেক্টরে ছিলাম, আমরা তো অবশ্যই কিছু না কিছু আমাদেরও লোকজন আছে যেগুলোকে আমরা তাদেরকে আমরা কাজে লাগিয়ে আমরা সেইগুলোকে আমরা গৌরীপুরে উন্নয়ন করতে পারি। কিন্তু সবারই পার্সোনাল চাহিদা জন্ম নেয়, গেলেই বাড়িতে এক ধরনের তাদের লোভ লালসা কাজ করে। এই যে ওনার যে কষ্টটা, আমি ওনাকে পরবর্তীতে বললাম যে আপনি আমাদের সঙ্গে সময় দেন, আশা করি যে আপনি যে বয়স, সেই বয়সে যদি একটু সকলের সঙ্গে, সমাজের সঙ্গে, মানুষের সঙ্গে সময় দেন, আশা করি যে আপনার ভালো লাগবে। আপনার বাড়িতে এই অবস্থা আমি বুঝি যে আসলে একজন মানুষ যখন রিটায়ারমেন্টের একটা উচ্চ পর্যায়ে চলে যায়, যখন ঢাকাতে তার একটা অবস্থান হয়, তখন মানুষ কিন্তু তার সুবিধাটা নেওয়ার চেষ্টা করে, যে সেই সুবিধাটুকু হয়তো অনেকেই নিতে চাচ্ছে। কিন্তু আমরাও, আমরা যেহেতু রাজনীতি করি, পাশাপাশি এখানে সমাজের সঙ্গে বসবাস করি, আপনাদেরকে সেই নিশ্চয়তা দিচ্ছি যে এগুলো আমরা আসলে সমাধান করে দিতে পারবো, এগুলো কোনো সমস্যা হবে না। পরে উনি বললেন যে ভবিষ্যতে যখন ডাকা হবে আমি অবশ্যই আসব। আমি সন্তুষ্ট হলাম। এমনিভাবে আসলে সবাই যেহেতু আমরা একটু দূরেই সরা, মানে আমাদের সিনিয়র যারা আছেন তারা সরা, তারাও কিন্তু এই ধরনের একটা সবারই এই ধরনের একটা টেন্ডেন্সি যে কোথায় যাব, কি বলবো, কে কি মনে করবে, যেহেতু আমরা আসলে সেভাবে সম্পৃক্ত নই। আমার যারা ঢাকাতে এখন আছেন, আমার সবচেয়ে ভালো লেগেছে যে আজকে অন্তত এইটুকু অর্জন হলো যে ওই পর্যায়ের লোকজন যারা আমাদেরকে আমার যারা আরও বড় পরিসরে কাজ করেছেন তাদেরকে যাতে সম্পৃক্ত করা যায়। এবং ইতিমধ্যে ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের যারা আছেন নেতৃবৃন্দ, ওনারা বলেছেন যে আগামী পনেরো দিনের মধ্যেই আমরা সেই সমস্ত ঢাকাবাসীকে যারা গৌরীপুরের বাড়ি, তাদের গৌরীপুরের সন্তান, তাদেরকে আমরা একত্রিত করব। এটি একটি ভালো দিক। এবং ওনারা আজকে যদি আমার ক্ষুদ্র পরিসরে হলেও এই চেষ্টাটুকু না করতাম, ওনার ভিতরে হয়তো এই ফিলিংসটুকু হতো না, যে ওনারও সেই ফিলিংসটুকু হয়েছে যে এখানে তো আমরা আরও অনেক লোক আসতে পারতাম, আমরা আরও অনেক লোকজন সম্পৃক্ত হতে পারতাম, আমাদের মতামতগুলো, আমাদের জ্ঞান গর্বের যে সমস্ত যারা অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি আছেন সেগুলো আমরা এখানে পেশ করতে পারতাম বা তাদের কাছ থেকে আমরা শুনতে পারতাম। এই অনুভূতির জন্য এবং আমরা এই ক্ষুদ্র পরিসরে আমরা করেছি, চেষ্টা করেছি, আমাদের অনেক ত্রুটি আছে, আমরা দাওয়াতটাও ঠিকমতো পৌঁছাতে পারি নাই। যে সমস্ত জনগোষ্ঠীকে নিয়ে আমি আসলে জানতামই না যে আমি কাদেরকে সুশীল সমাজ বলবো। আমাদের গৌরীপুরে তো সেরকম অবস্থা নাই যে কাউকে দেখি নাই যে বড় ধরনের একটা অন্যায় হলেও একটা সমাজ, নিরপেক্ষ সমাজ সেটা প্রতিবাদ করতে কিংবা জনগণের দাবিগুলো সেই সমাজের লোকজন তুলে ধরতে, এরকম কোনো সমাজ আমাদের গৌরীপুরে কখনোই নাই। বিভিন্ন কারণে নাই, যে তাদেরকেও মানুষ বা যারা রাজনীতিবিদ ছিল তাদেরকে তাদের কণ্ঠ রোধ করে রেখেছে, তাদেরকে অত্যাচার অবিচার করেছে, কিংবা তাদের প্রতি লোভ লালসা দেখিয়েছে এমনভাবে যে গৌরীপুরে গেলে আর উপায় নাই, আমাকে টাকা দিতে হবে, চাঁদা দিতে হবে বা বিভিন্ন ধরনের সুবিধা তারা নেবে। এই জন্য হয়তো তারাও সেগুলো সেখানে আসেন নাই। আমরা এই যে অবস্থাটুকু হয়েছিল সেখান থেকে আমরা সবাই সবাই বেরিয়ে আসবো ইনশাল্লাহ। আগামীর রাষ্ট্র সেটাই কামনা করছে, আগামীর রাষ্ট্র চাচ্ছে যে আগামীর যারা প্রজন্ম, আমাদের যারা প্রজন্ম, যাই প্রজন্মর জন্য এই দেশ গড়া, সেই প্রজন্ম চাচ্ছে কিন্তু যে এখানে একজন সৎ রাজনীতিবিদ থাকুক, একজন প্রকৃত সমাজসেবক থাকুক, একজন শিক্ষক তার শিক্ষকের গুণাবলী নিয়ে থাকুক, একজন কৃষক তার ন্যায্য মূল্য পাক, একজন শ্রমিক তার ন্যায্য মূল্য যতক্ষণ তার ঘাম শুকিয়ে যাওয়ার আগেই যাতে সেই মূল্য পায়, সেটুকু সেটুকু ভাবছে। এমন একটি দেশকে তারা কিন্তু কল্পনা করছে, এমন একটি রাষ্ট্র কিন্তু এই প্রজন্ম চাচ্ছে। তো সেই রাষ্ট্র বিনির্মাণের কথা চিন্তা করে দেশনায়ক তারেক রহমান কিন্তু আজ থেকে বেশ কয়েক বছর আগে দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই উনি সেই ঘোষণা দিয়েছেন এবং একত্রিশটা দফা জাতির সামনে উপস্থাপন করেছেন। আমরা মনে করি যে এগুলোর বাস্তবায়নের মাধ্যমেই আমাদের আগামীর সুন্দর রাষ্ট্র, মানবিক মর্যাদা সম্পন্ন রাষ্ট্র, সাম্যের রাষ্ট্র, অধিকারের রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে পারবো। আমরা সেই মানবাধিকারের যতগুলো বিষয় আছে, যতগুলো ন্যূনতম ন্যূনতম সেক্টর আছে, যে ন্যূনতম মাপকাঠি আছে, সেগুলো যাতে আমরা পূরণ করতে পারি, এমন একটি রাষ্ট্র আসলে এই যেমন তরুণ প্রজন্ম চাচ্ছে, দেশনায়ক তারেক রহমান সেটি অনেক আগেই বুঝেছিলেন বলেই উনি এত বছর আগে সংস্কারের একটি প্রস্তাব দিয়েছিলেন। আমরা সেই ভাবনাগুলো, সেই দফাগুলোকে আমরা কিভাবে আসলে বাস্তবায়ন করতে পারি এবং আমাদের যে সুশীল সমাজ, যারা যাদেরকে আমরা জ্ঞানীজন গুণীজন মনে করি, সরকারের সঙ্গে তারা যাতে সেই লিয়াজুটা করে, তারা যাতে আমাদের ভুল হলে যদি কখনো বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, দেশনায়ক তারেক রহমান সেটাকে ক্ষমতা হিসাবে এই শব্দটুকু ব্যবহার করতে আমাদেরকে নিষেধ করে দিয়েছেন যে আসলে আমরা রাষ্ট্র ক্ষমতা নয়, আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে চাই। সেই রাষ্ট্র পরিচালনার দায়িত্বটা হলো যে ক্ষমতা শব্দের মধ্যেই এক ধরনের অবিচার, এক ধরনের অত্যাচার একটা তৈরি হয় মনে মনস্তাত্ত্বিকভাবেই। সেই জন্য উনি এই শব্দটাকেও পরিহার করতে বলেছেন যে জনগণ যদি মনে করে, জনগণ যদি আমাদের কাজগুলোকে গ্রহণ করে, জনগণ যদি একত্রিশ দফাকে মনে করে যে এগুলো আমাদের নেতৃবৃন্দ সেগুলো আমাদের পৌঁছাতে পারে এবং তারা যদি মনে লালন করে যে বিগত দিনে সকল রাষ্ট্র সকল রাষ্ট্রে যখনই কোনো ইলেকশন বা পট পরিবর্তনের বিষয় আসে তখন বিভিন্ন সময় সকল দলই বিভিন্ন ধরনের প্রস্তাবনা নিয়ে আসে, ম্যানিফেস্টো নিয়ে আসে, বিভিন্ন ধরনের আগামী দিনে তারা কি করবে সেই আশ্বাসগুলো নিয়ে আসে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা সেগুলো পূরণ করি না, ক্ষমতায় এসে সেগুলো ভুলে যাই। এই জন্য উনি ক্ষমতা শব্দটাকেই বাদ দিয়েছেন যে আমাদেরকে জনগণ যদি বিশ্বাস করে রাষ্ট্র পরিচালনা আনে, এমনভাবে তাদেরকে ওয়াদাবদ্ধ করতে হবে, এমনভাবে জনগণের সঙ্গে মিশতে হবে, এমনভাবে একত্রিশ দফাগুলোকে পৌঁছাতে হবে যেখান থেকে তারা মনে করে এবার আর সুযোগ নাই। এবং এবং তাদেরকে আমরা যাতে আমাদেরকে এত মাঠে ঘাটে যেতে কেন বলছেন যে এগুলো নিয়ে, তার উদ্দেশ্য হলো যে মানুষ যাতে বিশ্বাস করে, তোমাকে যাতে যেতে হয়, আবার যখন তোমাকে পাবে তুমি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে তখন যাতে এটা বিশ্বাস করে যে তখন তোমাকে যাতে ধরতে পারে, তোমাকে যাতে জনগণ সেই কেন তুমি এই কাজটুকু করে নাই, তুমি কেন ওদা দিয়েছিলে, এগুলো যাতে জনগণ আমাকে প্রশ্ন করতে পারে, এক ধরনের জবাবদিহিতার কারণেই আমাদেরকে বারবার উনি বলে যাচ্ছেন যে আপনারা জনগণের কাছে যান, আপনারা সেই সমস্ত মানুষের কাছে যান যে সমস্ত মানুষের জন্য এই দফাগুলো তৈরি করা হয়েছে, তাদেরকে কাছে বিশ্বাসযোগ্য করে তুলুন। তো আসলে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমি শুধু এটুকু বলবো যে আমাদের যে ত্রুটিগুলো আছে সেগুলো আমি চেষ্টা করব সেগুলো পরিহার করে এবং আমরা আরও বেশি সংখ্যক মানুষকে নিয়ে এমন একটি অনুষ্ঠানের আয়োজন করব। পাশাপাশি আমি আরেকটি দায় মানে দাওয়াতের কথা বলে দিচ্ছি, কালকে আপনারা সকলেই আরেকটি অনুষ্ঠানে আসবেন, এখানেই আমরা অনুষ্ঠানটির স্থান দিয়েছি। সেটি হলো আমরা প্রান্তিক জনগোষ্ঠীকে নিয়ে আমরা সেই আরেকটি আলোচনা সভা করতে চাই। সেই প্রান্তিক জনগোষ্ঠী যারা এই সমাজের সবচেয়ে অবহেলিত এবং এই সমাজের যারা দলিত, ঐতিহাসিকভাবে যারা দলিত এবং ঐতিহাসিকভাবে যারা মূল ধারা থেকে বিচ্ছিন্ন, যাদের শিক্ষার সুযোগ নাই, যাদের এই সমাজে বসবাস করার সুযোগ নাই, যাদের কোনো জমি নাই, যারা কোনো যাদের কোনো বাসস্থানের ব্যবস্থা নাই, ওই শ্রেণীটাকে নিয়ে আমাদেরকে আরেকটি মিটিং আমরা করব। যেমন আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা সমাজের সকলেই উচ্চ পর্যায়ের লোক এবং তাদেরকে নিয়ে আজকে প্রোগ্রাম। ঠিক বিপরীত প্রোগ্রামটা হলো আগামীকালকে যারা দলিত, যারা সবচেয়ে বেশি যারা নির্যাতিত এবং যারা এই সমাজের বিশেষ করে সরকারের কোনো সুযোগ সুবিধা যারা পায় না, তাদেরকে নিয়েও এখানে একত্রিশ দফাতে আমাদের সেই সমস্ত বিষয়গুলো আছে। তাদেরকে তাদেরকে কিভাবে সম্পৃক্ত করবে, তাদেরকে কিভাবে আমরা সেগুলো মূল ধারার রাজনীতিতে কিংবা মূল ধারার যে রাষ্ট্রের যে মূল ধারাটুকু আছে সেখানে সম্পৃক্ত করতে পারি, তাদেরকে কীভাবে সুবিধায় আনতে পারি, তাদেরকে কীভাবে মানুষ সেই মূল্যবোধ, সেই যে মন মানসিকতা, যে শ্রেণী নিম্ন শ্রেণী তাদেরকে বসার সুযোগ দেওয়া যাবে না, সেখান থেকে তাদেরকে বেরিয়ে বের করে এনে যাতে মূল ধারার রাজনীতিতে আমরা মূল ধারাতে ফিরিয়ে আনতে পারি, সেই জন্য আমাদের আগামীকালকে সেই আয়োজন, আপনাদের ঠিক বিপরীতধর্মী একটি আয়োজন। তো আমরা এই দুটি আয়োজনের চেষ্টা করেছি। আপনাদের পরামর্শগুলো আজকে যারা দিতে পারেন নাই, আজকেও হয়তো আপনাদের জন্য হয়তো এটি একটি প্রথম সেমিনার, অনেকেই হয়তো ভাবছেন যে কি বলবো, কি গিয়ে কি আমরা কি চিন্তা করব, সেই বা কি কি গিয়ে বলবো। সেই বিষয়টি হলো আসলে যে আপনাদের যা বলবেন সেটাই আমাদের জন্য পাতেও হয়ে থাকবে। আমরা ভবিষ্যতে চেষ্টা করব আপনাদের সমস্ত কথাগুলো, সমস্ত বিষয়গুলো আমরা বাস্তবায়ন করতে আমরা চেষ্টা করব।
সমস্ত কথাগুলো আমরা অন্তরে লালন করে যাতে আগামী দিনে আমরা সেগুলো, সেই দাবিগুলো বলেন, সেই কথাগুলো বলেন, সেগুলো যাতে আমরা পূরণ করতে পারি, সেই সচেষ্ট আমরা থাকব। এই জন্যই আপনাদের কাছে আমাদের কথাগুলো ছিল যে আপনাদের ভাবনাগুলো কী, সেই ভাবনাগুলোই আমরা যাতে বাস্তবায়ন করি এবং বিশ্বাসযোগ্য এই যে সমাজের কাছে যখন আমি একটি ওয়াদাবদ্ধ হব যে আমার দল যখন রাষ্ট্র পরিচালনার ক্ষমতা, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে, আমি যখন ব্যক্তিগতভাবে আমাকে দল যখন দলীয় মনোনয়ন দিয়ে আমাকে যখন একটি জায়গায় নিয়ে যাবে, তখন যাতে আমি ভুলে না যাই। এই সমস্ত মানুষের সামনে যদি আমরা ওয়াদাবদ্ধ হই, এই সমস্ত মানুষের কথাগুলো যদি আমরা লিপিবদ্ধ করে রাখি এবং তাদের তারা তো তারা যদি তাদের কাছে আমাদের আসতেই হবে, তাদের কাছে সমাজের ও সমস্ত লোককেই তাদের কাছে যেতে হয় বিভিন্ন কারণে অকারণে, তাদের বুদ্ধির জন্য, তাদের পরামর্শের জন্য, তাদের অভিজ্ঞতার জন্য, তাদের দায়িত্বের জন্য, সকল জায়গাগুলোতেই তাদের কাছে আমাদের যেতে হবে। ভোটের জন্যও যেতে হবে, আবার সমাজের যে কোনো একটি বিশৃঙ্খল পরিবেশ তারাই সেগুলো আসলে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সমাধান করে দিবে এবং তাদের সেই যেমন চিন্তা চেতনা আছে, তাদের সেই অভিজ্ঞতা আছে। তারা আমরা যখন একটি ক্ষুদ্র গৌরীপুরের চিন্তা থেকে করতে পারবো না, এমনও লোক আছেন যাদের ফোনে হয়তো বা ঢাকা শহরের বা যারা উচ্চ পর্যায়ে দায়িত্ব পালন করছেন, সচিব পর্যায়ের বিভিন্ন আরও বড় পর্যায়ে যারা দায়িত্ব পালন করছেন, তাদের উনার একটি ফোনে হয়তো আমার সেই কাজটুকু হয়ে যাবে, যেটি জনসাধারণের সমস্যা। আমি ব্যক্তিগত কাজের কথা বলছি না। আগামী রাষ্ট্র ব্যক্তিগত কোনো লালসার কথা, ব্যক্তিগত কোনো সুযোগ সুবিধার কথা চিন্তা করে না। আগামী রাষ্ট্র চিন্তা করে সকল মানুষের সুযোগ সুবিধার কথা। আগামী রাষ্ট্র, আমরা তেমন একটি রাষ্ট্র চাচ্ছি, সেই রাষ্ট্রে সকল মানুষের তার ন্যায্য সুবিধাটুকু পাবে, তার যোগ্যতা অনুযায়ী সে চাকরি পাবে, তার যোগ্যতা অনুযায়ী সে সমাজে বসবাস করবে, তার অবস্থান থেকে যাতে তাকে খাটো না করা হয়, এটি হলো আমাদের ভাবনা এবং আগামী প্রজন্মের ভাবনা। এমন একটি রাষ্ট্রের কথা আমরা চিন্তা করছি। এই রাষ্ট্রে এই রাষ্ট্র গঠন করতে হলে সকলকেই, সকল সমাজের, সকল পেশাজীবী, সকল শ্রেণীর, সকল ধর্মের সকলকেই আমাদেরকে একত্রিত হতে হবে। আমাদের সবার আগে একটি জিনিস, সেটি হলো সবার আগে বাংলাদেশ। আমরা সেই বাংলাদেশের কথা চিন্তা করছি, যেটি আমাদের চিন্তা চেতনায় থাকবে সবার আগে। আমরা ব্যক্তি চিন্তা বাদ দিয়ে আমরা যাতে রাষ্ট্রের চিন্তা করতে পারি, আমরা যাতে রাষ্ট্রকে সেইভাবে গঠন করতে পারি যে এই রাষ্ট্রকে দেখে পৃথিবীর অন্যান্য রাষ্ট্র শিখুক যে এমন একটি অবস্থান থেকে একটি রাষ্ট্র সেই পর্যায়ে চলে গেছে। আমরা তেমন একটি রাষ্ট্রের কথা আমাদের প্রজন্ম, আমাদের পরবর্তী পরবর্তী প্রজন্ম চিন্তা করছে। সেই চিন্তা করেছে বলেই আজকে এই তরুণ সমাজের নেতৃত্বে, ছোট ছোট ছেলেদের নেতৃত্বে আজকে এত বড় একটি বিপ্লব হয়ে গিয়েছে। তাদের যে চেতনা, সেই চেতনাকে ধারণ করতে হবে। সেই তাদের যে রক্তদান, সেটাকে আমাদেরকে ভুলে গেলে চলবে না। তাদের যে প্রত্যাশা, তাদের যে আহত হয়ে এখনও তারা শুয়ে আছে, তারা তারা এখনও চিকিৎসার সুবিধা পায় নাই বা চিকিৎসা তারা এখনও সঠিকভাবে চলাফেরা করতে পারছে না, এমনও আহত আছে। যাদের রক্তের কথা আমাদেরকে ভাবতে হবে, তাদের বিনিময়েই কিন্তু, তাদের রক্তের বিনিময়ে কিন্তু আজকের এই ফ্যাসিস্টের পদত্যাগ বলেন, পালিয়ে যাওয়া বলেন, সব কিছু হয়েছে। সুতরাং তাদের যে স্বপ্ন, তাদের যে চেতনা, তারা কি বলল, তারা কি লুবি হয়ে গেল কি না, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হলো তাদের চেতনাটাকে, সেই চেতনা, যে চেতনা থেকে তারা বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠন করার যে চেতনা, সেই রাষ্ট্রের চেতনা থেকে যেটি করেছেন সেই চেতনাকে আমাদের মধ্যে লালন করতে হবে। সেই চেতনাকে আমরা সু সসম্মানে সামনে রেখে আমরা আগামীর রাষ্ট্র নির্মাণ করব এবং আপনাদের সমস্ত পরামর্শগুলো আমাদের জন্য পাথেয় হয়ে থাকবে। সকলকেই ধন্যবাদ জানিয়ে আবারও সেই আমার নেতা তারেক রহমানের স্লোগান, সবার আগে বাংলাদেশ, সেই প্রত্যাশা করে, সেই রাষ্ট্রের কল্পনা করে আমি আপাতত বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আপনারা আগামীকালকে থাকবেন, আপনাদের ভাবনাগুলো, আপনাদের চিন্তাগুলো বক্তব্য দেবেন। সেখানে আসলে বক্তব্যেরই বিষয় কিভাবে আমরা এই রাষ্ট্রের বা আমাদের একত্রিশ দফা কর্মসূচিকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, সেগুলো তাদেরকে কিভাবে সম্পৃক্ত করতে পারি, সেই পরামর্শগুলো দিবেন। সকলে মিলেমিশে আমরা একটি আগামীর রাষ্ট্র করে তুলব, যেটি হবে বৈষম্যহীন, সাম্য, মানবাধিকার মর্যাদা সম্পন্ন একটি সুষম রাষ্ট্র। সেই রাষ্ট্রের কল্পনা করে আমি এবং সেই রাষ্ট্রের প্রত্যাশা করে আমি আমার আজকের বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তরুণ প্রজন্মের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।